নমস্কার, এই মুহূর্তে আমি রয়েছি জলঢাকা নদীর উপরে। কারণ আমি যে পাথরটিতে বসে রয়েছি এই পাথরের নিচ দিয়েই বয়ে চলেছে জলঢাকা নদী। নির্জন প্রাকৃতিক পরিবেশকে উপভোগ করবার জন্য আমি সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে এই নদীর ধারে এসে বসেছি। একদম জনমানব শূন্য, কোলাহল থেকে সম্পূর্ণ মুক্ত নির্জন প্রাকৃতিক পরিবেশ, যা আপনার শহর শহরের ক্লান্তিকে দূর করবার জন্য যথেষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন জলঢাকা নদীর বয়ে চলা এবং শুনতে পাচ্ছেন তার শব্দ। সত্যি খুব নির্জন, নিরিবিলি। আমি উত্তরবঙ্গের ছেলে, আমার বাড়ি থেকে দুবার এই পাহাড়ে দিনে আসা এবং যাওয়া সম্ভব। তবুও মাঝে মধ্যে প্রাকৃতিক নির্জনতাকে উপভোগ করবার জন্য আমি এই বিভিন্ন রকম যে পাহাড় এবং জঙ্গল রয়েছে সেখানে হোমস্টেতে থাকি এবং নির্জন প্রকৃতিকে উপভোগ করবার জন্য সকালবেলা ঘুম থেকে উঠে এরকম কোনো নদীর ধারে অথবা পাহাড়ের কোনো নির্জন এলাকায় বসে সময় কাটাই। আমার সত্যি খুব ভালো লাগে। পাহাড়ে এসে বা জঙ্গলে এসে এদিকে সেদিকে ঘোরাঘুরি করার প্রবণতাটা আমার মধ্যে কিছুটা হলেও কম, কারণ আমি নির্জন প্রাকৃতিক পরিবেশকে ভালোবাসি এবং সেটাকে উপভোগ করতে চাই। তাই যতটা সম্ভব তাড়াতাড়ি সকালবেলা ঘুম থেকে উঠে আমি এরকম কোনো নদীর ধারে বা পাহাড়ের কোলে অবস্থান নেই, যেখানে জনমানব শূন্য, কোনো গাড়ি ঘোড়ার শব্দ থাকবে না, শুধুমাত্র এরকম নদীর বয়ে চলার শব্দ অথবা পাখিদের কলতান। সামনে যে পাহাড় দেখতে পাচ্ছেন সেগুলো ভুটান পাহাড়। এই যে নদীটি জলঢাকা নদী, জলঢাকা নদীর আমি যে প্রান্তে বসে রয়েছি সেটা ইন্ডিয়া এবং তার বিপরীত পাশে যেগুলো রয়েছে, যে ভূখণ্ড রয়েছে সেটি ভুটান। আমাদের ভারত বাংলাদেশ বা ভারত পাকিস্তান সীমান্ত কাঁটাতার দিয়ে ঘেরা ঘেরা থাকে বা সীমানা নির্ধারণ করবার জন্য কাঁটাতারের ব্যবস্থা করা হয়ে থাকে, কিন্তু প্রকৃতি ভারত এবং ভুটান সীমান্তকে নির্ধারণ করবার জন্য বা সীমানা বলা যেতে পারে এই নদীটিকে সৃষ্টি করেছে। আপনারা উপভোগ করছেন জলঢাকা নদীর অপূর্ব প্রাকৃতিক দৃশ্য এবং নির্জনতা।